আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আব্দুল কাদির ব্যাপারী, লাইন টেকনিশিয়ান, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে। ইতিমধ্যে আপনাদের সাথে 13টি পর্ব চলে গেছে ভিডিও। আজকে আমরা 14তম পর্ব নিয়ে আসছি। তো গত পর্বে আমাদের ছিল ট্রান্সফরমার কি এবং ট্রান্সফরমার কিভাবে কাজ করে। তো এখন থেকে যে পর্বগুলো আসবে সবগুলা পর্বই কিন্তু আপনার ট্রান্সফরমার উপর থাকবে, কারণ ট্রান্সফরমারের ক্লাসগুলা আমরা শেষ না করা পর্যন্ত অন্য সাবজেক্টে আর যাচ্ছি না। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা হলো আমাদের ট্রান্সফরমারের প্রকারভেদ। আসলে আপনার যদি বলা যায় বা আমি যদি প্রশ্ন করি বা আমাকে যদি কেউ প্রশ্ন করে ট্রান্সফরমার কয় প্রকার বা কত ধরনের, তো আমরা আসলে অনেক ধরনের অনেকভাবে বলতে পারবো। কেউ হয়তো বলতে পারবে যে স্টেপ আপ, স্টেপ ডাউন, কেউ বলতে পারবে বিতরণ ট্রান্সফরমার, কেউ বলতে পারবে সাব স্টেশনের ট্রান্সফরমার, মানে এক একজনে এক এক ধরনের বলবে, কেউ বলবে ইনডোর সাব স্টেশন। এই যে ট্রান্সফরমারের যে ধরন বা প্রকারভেদ, এটার উপরে আপনাদের নাম্বার আছে। তো দুইটা নাম্বার থাকতে পারে, অনেক সময় 3 নাম্বার থাকতে পারে, অনেক সময় 1 নাম্বার থাকতে পারে। তো এই ট্রান্সফরমারের প্রকারভেদটা নিয়ে আমরা একটু, এটা একটু অনেক বড় প্রশ্ন, তো ছোট ছোট করে আমরা বলবো, এই জন্য একটু আপনাদেরকে একবার অ্যাকচুয়াল বলার জন্য আমি ডায়েরিটা দেখে বলতেছি। এখানে বলতেছে যে ট্রান্সফরমারের প্রকারভেদ, আমরা উত্তর লিখতে পারি কোরের উপর ভিত্তি করে ট্রান্সফরমার 3 প্রকার। বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করে ট্রান্সফরমারের প্রকারভেদ আছে। তো আমরা কোরের উপর যদি ভিত্তি করে, সেই ভিত্তি করে ট্রান্সফরমার 3 প্রকার। এটা প্রথমে তো এমন করে কি লেগে, কোর এর উপর ভিত্তি করে ট্রান্সফরমার। আপনারা কিন্তু এগুলা অবশ্যই ভিডিওটা পজ করে করে প্রশ্ন লিখে নেবেন এবং উত্তর লিখে নেবেন। 3 প্রকার। পাশাপাশি অবশ্যই আমার ভিডিও দ্বারা আপনারা উপকৃত হবেন, আমি যদি বলবো না, কারণ এই ক্লাসগুলোই আমাদের 4 পার্টে করাইছে, আপনাদের জন্য করাইবো, নতুন কোনো প্রশ্ন তৈরি করার সুযোগ নাই এগুলোই, কারণ এই সিস্টেমের বাইরে তো আর কোনো প্রশ্ন করা হবে না বা প্রশ্ন তৈরি করা হবে না। তো আপনারা এই ভিডিওগুলা যখন দেখবেন অবশ্যই উপকৃত হবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস দিবেন, কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন, আপনার শেয়ারের কারণে আরেকজন উপকৃত হবে। তা আমরা কোরের উপর ভিত্তি করে, কোরের উপর ভিত্তি করে ট্রান্সফরমার 3 প্রকার। তো কি কি আমরা যদি একটু লিখি, নাম্বার ক, সেটা হলো আমার কোর টাইপ। Core type আপনারা লেখাটা যদি ক্লিয়ার নাও বুঝেন, আমি বলতেছি এই বলাটাই আপনারা ভিডিওটা স্টপ করে করে আপনারা ইয়ে করবেন, প্রশ্ন লিখবেন। যখন ফ্রি থাকেন ফ্রি টাইমে এটা করবেন, কারণ ভিডিওটা এবং ভিডিওটা পাশাপাশি আপনার মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে শেয়ার দিয়ে রাখবেন। সেক্ষেত্রেও আপনার সুবিধা হলো যে আপনার যখন মন চায় তখন দেখতে পারেন, কারণ ভিডিওটা অনেক সময় আপনার কাছে রিটার্ন আবার না আসতে পারে। সো আপনি কি করবেন, অবশ্যই আপনার মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আপনি এটা শেয়ার করে রাখেন। আপনি যদি এটা করে রাখেন তাহলে আপনি অবশ্যই পরবর্তীতে আপনি দেখতে পারবেন। তারপরে হলো নাম্বার খ, সেল টাইপ। সেল স একার ল, সেল টাইপ। একটু ছোট করে লিখলাম কারণ আমি যেহেতু বলতেছি আপনারা অবশ্যই শুনতে পারছেন। তারপর হইলো spiral core type, spiral core type, spiral core type. এখানে একটু বানানটা সম্ভবত ইয়ে আছে, আমার লেখার মধ্যে মনে হয় একটু ইয়ে আছে, আপনারা একটু ক্লিয়ার করে নেবেন যদি এরকম কোনো সন্দেহ থাকে। অবশ্যই আপনাকে সঠিকটাই শেখা উচিত। স্পাইরাল কোর টাইপ আমার ভুল হতে পারে, কারণ আমি তো আর টিচার না, পাশাপাশি আমি এর নিয়মিত ক্লাসও নিই না। এরকম না যে আমি নিয়মিত ক্লাস নেই বা আমি টিচার, তা আমার ভুলও হইতে পারে, সেই জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই যদি কোনোটা সন্দেহ মনে করেন অবশ্যই এটা একটু ক্লিয়ার করে নেবেন। তবে স্পাইরাল কোর টাইপ হওয়ার সম্ভাবনাই বেশি, যা ভুল হলে সন্দেহ করেন। তাহলে আমরা কি ট্রান্সফরমার দেখেন কয় প্রকার, তাহলে আমরা ট্রান্সফরমার এখানে বলছে এই প্রশ্নের উত্তরটা হলো কোরের উপর ভিত্তি করে, অর্থাৎ কোরের উপর ভিত্তি করে ট্রান্সফরমার তিন প্রকার, core type, shell type, spiral core type. তারপরে আমরা আবার আসি আরেকটায় চলে যাব। এটাতে কিভাবে মোচন যায়, এটা আসলে অন্যভাবে মুছতে হবে। আগের প্রশ্নটা ছিল আমাদের কোরের উপরে, তারপরে হইলো ফেজের উপরে ভিত্তি করে। ফেজ মানে যেটা আমরা এক ফেজ দুই ফেজ বলি, ফেজের উপর ভিত্তি করে দুই প্রকার। এটা ভিত্তি করে যদি লেখে পুরোটা লিখলে আসলে সময় লাগে, ভিডিওটা বড় হয়ে যাবে। ভিত্তি করে ট্রান্সফরমার দুই প্রকার। এটা আসলে উত্তর হবে না, এটা উত্তরকে এটা দেওয়া, এটা প্রশ্ন, এটা প্রশ্ন প্রকারভেদ, এটা আলাদা আসলে আরেকটা প্রশ্ন। ট্রান্সফরমার প্রকারভেদ যদি এটাকে আমরা প্রশ্ন ধরে, এটা প্রশ্ন ধরে নেব, এটা একটা মন্তব্য দিয়ে রাখি, এটা একটা প্রশ্ন। কালি ঠিকই আছিল, কেন যেন ইয়ে হচ্ছে। তাহলে আমরা এই